ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা গীতার হ্যাঁ, গীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। শ্রীমদ্ ভগবদ গীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। অর্জুন বাচ, এবং সততং এবং সততং যুক্তং যে ভক্তস্তং পর্যং উপাসতে যে চাপক্ষরং মবক্তায়ং তেষাং কে যোগবিত্তমাম। এবং সততং যুক্তং যে ভক্তস্তং পর্যং উপাসতে যে চাপক্ষরং মবক্তায়ং তেষাং কে যোগবিত্তমাম। শ্রী ভগবানকে অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে ভগবান, এইভাবে নিরন্তর ভগবত কর্ম আদিতে নিযুক্ত হইয়া যে সকল অনন্য শরণ ভক্ত সমাহিত চিত্তে আপনার উপাসনা করেন এবং যাহারা সমস্ত বাসনা এবং কর্ম পরিত্যাগপূর্বক সর্ব উপাধি রহিত ইন্দ্রিয়াতীত অক্ষর ব্রহ্মের উপাসনা করেন, এই উভয়ের মধ্যে কাহারা শ্রেষ্ঠ যোগী? এই উভয়ের মধ্যে কাহারা শ্রেষ্ঠ যোগী? শ্রী ভগবান বাচ, শ্রী ভগবান বললেন, শ্রী ভগবান বাচ, শ্রী ভগবান বললেন, হে অর্জুন, শ্রী ভগবান বললেন, মজ্জবেশং মনাং যে মাং নিত্যযুক্তং উপাসতে শ্রদ্ধায়ং পরমং পেতস্তং মে যুক্ত তমমতা। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, শ্রী ভগবান বললেন, হে অর্জুন, পরমেশ্বরের ভজন দ্বারা জীবের উদ্ধার হয়, পরমেশ্বরের ভজন দ্বারাই জীবের উদ্ধার হয়। এই বিশ্বাস দৃঢ় করিয়া যাহারা আমার বিশ্বরূপে মনোনিবেশ পূর্বক মচ্চিত্ত হইয়া অহরাত্রি অতিবাহিত করেন, তাহারাই আমার মতে শ্রেষ্ঠ যোগী। কিন্তু যারা সর্বদা ইষ্ট এবং অনিষ্ট প্রাপ্তিতে রাগ এবং দ্বেষাদি রহিত সকল প্রাণীর কল্যাণে নিযুক্ত এবং ইন্দ্রিয় সংযমী, যাহারা শব্দাদি প্রমাণ দ্বারা অপ্রতিপদ্য, প্রত্যক্ষাদি প্রমাণের অগোচর, সর্বব্যাপী মনের অতীত, কুটস্থ মায়াদিনিষ্ঠ অচ্চিত্ত স্বরূপ শাশ্বত নির্গুণ ব্রহ্মের উপাসনা করেন, শাশ্বত নির্গুণ ব্রহ্মের উপাসনা করেন, তাহারা আমাতেই প্রাপ্ত হন, তাহারা আমাতেই প্রাপ্ত হন। শ্রী ভগবান বললেন, যাহাদের চিত্ত নির্গুণ নিরাকার ব্রহ্মে অভিনিবেষ্ট, তাহাদের সিদ্ধিলাভের জন্য ভগবত কর্মাদি পরায়ণ সগুণ উপাসক অপেক্ষায় অধিকতর ক্লেশ পাইতে হয়। কারণ নির্গুণ ব্রহ্মে নিষ্ঠালাভ করা দেহ অভিমানী ব্যক্তিগণের পক্ষে অতিশয় কষ্টকর। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, হে পার্থ, হে পার্থ, কিন্তু যারা সমস্ত কর্ম আমাতে সমর্পণ পূর্বক আমি পরম পুরুষার্থ উপাস্য এইভাবে মতপরায়ণ হইয়া অনন্য যোগের দ্বারা আমার উপাসনা এবং ধ্যান করেন, মদগত চিত্ত, সেই সকল ভক্তকে সেই সকল ভক্তকে মৃত্যুময় সংসার সাগর হইতে আমি অচিরে উদ্ধার করি। এই মৃত্যুময় সংসার সাগর হইতে আমি অচিরে উদ্ধার করি।
অতএব হে অর্জুন, তুমি তুমি আমাতেই মন সমাহিত করো, আমাতেই মন সমাহিত করো, আমাতেই বুদ্ধি নির্বিষ্ট করো। এইরূপ করিলে দেহান্তে তুমি নিশ্চয়ই মৎস্যরূপে স্থিতি লাভ করিবে। এইরূপ করিলে নিশ্চয়ই তুমি মৎস্যরূপে স্থিতি লাভ করিবে, ইহাতে কোনো সন্দেহ নাই। হে ধনঞ্জয়, যদি তুমি আমাতে স্থিরভাবে চিত্ত সমাহিত করিতে না পারো, হে ধনঞ্জয়, যদি তুমি আমাতে স্থিরভাবে চিত্ত সমাহিত করিতে না পারো, তা হইলে অভ্যাস যোগের দ্বারা আমাকে লাভ করিতে যত্ন করো। অভ্যাস যোগের দ্বারা আমাকে লাভ করিতে যত্ন করো। শ্রী ভগবান বললেন, আর যদি তুমি এই প্রকার অভ্যাস করিতেও সমর্থ না হও, যদি তুমি এই প্রকার অভ্যাস করিতেও সমর্থ না হও, তবে ভগবত প্রীতিকর কর্মে তবে ভগবত প্রীতিকর কর্মে একনিষ্ঠ হও। কারণ আমার কর্ম করিতে করিতে তুমি সিদ্ধি লাভ করিবে, আমার কর্ম করিতে করিতেই তুমি সিদ্ধি লাভ করিবে। হে অর্জুন, আর যদি তুমি ইহা করিতে অক্ষম হও, আর যদি তুমি ইহা করিতে অক্ষম হও, তবে ইন্দ্রিয় সংযম পূর্বক আমাতে সর্বকর্ম সমর্পণরূপ যোগ আশ্রয় করিয়া সর্বপ্রকারের কর্মের ফলত্যাগ করো। আর যদি ইহা করিতে অক্ষম হও, তবে ইন্দ্রিয় সংযম পূর্বক আমাতে সর্বকর্ম সমর্পণরূপ যোগ আশ্রয় করিয়া সর্বপ্রকারের কর্মের ফলত্যাগ করো। শ্রী ভগবান বললেন, অবিবেক পূর্বক অভ্যাস অপেক্ষায় শ্রুতি এবং যুক্তি দ্বারা আত্মনিশ্চয় উৎকৃষ্ট। এই প্রকার আত্মনিশ্চয় অপেক্ষা জ্ঞানপূর্বক ধ্যান শ্রেষ্ঠ, জ্ঞানপূর্বক ধ্যান শ্রেষ্ঠ। জ্ঞানপূর্বক ধ্যান হইতে কর্মফলত্যাগ শ্রেষ্ঠ, জ্ঞানপূর্বক ধ্যান হইতে কর্মফলত্যাগ শ্রেষ্ঠ। কর্মফলত্যাগের অব্যাহতি পরেই অহেতুক সংসারে নিবৃত্তি রূপে পরম শান্তি লাভ হয়। শ্রী ভগবান বললেন, অদ্বেষ্টাং সর্বভূতানাং মৈত্রং করুণাং এব চ নির্মোহ নিরহংকার সম দুঃখং সুখক্ষমী সন্তুষ্টং সততং যোগিং যততং দৃঢ় নিশ্চয়ং মজ্জং পীত মনো বুদ্ধিজং মদ্ভক্ত সমে প্রিয়। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যিনি সকল প্রাণীর প্রতি দ্বেষহীন, মিত্র ভাবাসম্পন্ন, দয়ালু, মমত্ব বুদ্ধিশূন্য, নিরহংকার, সুখে আসক্তি এবং দুঃখে দ্বেষবর্জিত, ক্ষমাশীল, সর্বদা সন্তুষ্ট, সদা সমাহিত চিত্ত, সদা সমাহিত চিত্ত, সদা সংযত স্বভাব, সদা তত্ত্ব বিষয়ে দৃঢ় নিশ্চিত, সদা তত্ত্ব বিষয়ে দৃঢ় নিশ্চিত, যাহার মন এবং বুদ্ধি, যাহার মন এবং বুদ্ধি সর্বদা আমাতে অর্পিত, যাহার মন এবং বুদ্ধি সর্বদা আমাতে অর্পিত, তিনি আমার প্রিয় ভক্ত, তিনি আমার প্রিয় ভক্ত। শ্রী ভগবান বললেন, শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যিনি কাহাকে উদ্বিগ্ন করেন না, যিনি কাহাকে উদ্বিগ্ন করেন না, যিনি কাহার দ্বারা উদ্বিগ্ন হন না, যিনি হর্ষ বিষাদ, যিনি হর্ষ বিষাদ, ভয় এবং উদ্বেগ হইতে মুক্ত, তিনি আমার প্রিয় ভক্ত।
অনপেক্ষং শুচির্দক্ষং উদাসীনং গতব্যতেং সর্বরন্তং পরিত্যাগিং যো মদ্ভক্ত স মে প্রিয়। শ্রী ভগবান বললেন, যিনি নিষ্প্রিয়, বাহ্যভ্যন্তর শুচি, দক্ষ, পক্ষপাত শূন্য, ভয়হীন, সকাম কর্মের অনুষ্ঠান ত্যাগী, সকাম কর্মের অনুষ্ঠান ত্যাগী, তিনি আমার প্রিয় ভক্ত। শ্রী ভগবান বললেন, যো নং হস্যিতিং ন দৃষ্টি ন দৃষ্টিং ন শোচিতং ন কাঙ্ক্ষিতিং শুভাশুভং পরিত্যাগী ভক্তিমানং যশ মে প্রিয়, ভক্তিমানং যশ মে প্রিয়। যিনি ইষ্টপ্রাপ্তিত হিষ্ট হন না, যিনি ইষ্টপ্রাপ্তিত হিষ্ট হন না ও অনিষ্ট প্রাপ্তিত দ্বেষ করেন না, প্রিয় বিয়োগেও শোক করেন না, প্রিয় বিয়োগেও শোক করেন না, অপ্রাপ্ত ইষ্টবস্তু আকাঙ্ক্ষা করেন না এবং সুখ শুভাশুভ সকল কর্ম পরিত্যাগ করিয়াছেন এবং শুভাশুভ সকল কর্ম পরিত্যাগ করিয়াছেন, তিনি আমার প্রিয় ভক্ত, তিনি আমার প্রিয় ভক্ত। শ্রী ভগবান বলিলেন, সমশত্রং চ মিত্রং তথা মান অপনয়ং শীত উষ্ণং সুখ দুঃখেষু সমসঙ্গং বর্জিতং তুল্যাং নিন্দং স্তুতির্মৌনং সন্তুষ্টং যেন কেনচিত অনিকেতং স্থিতির্মতি ভক্তিমানং মে প্রিয় নর। যিনি আসক্তিহীন এবং শত্রু মিত্রের সমবুদ্ধি, যিনি আসক্তিহীন এবং শত্রু মিত্রের সমবুদ্ধি, যিনি সম্মান এবং অপমানে অবিচলিত, যিনি সম্মান এবং অপমানে অবিচলিত, যিনি শীত উষ্ণাদি সুখ দুঃখে নির্বিকার, যিনি শীত উষ্ণাদি সুখ দুঃখে নির্বিকার, পরমাত্মাতে স্থির বুদ্ধি, প্রশংসা হর্ষ, নিন্দায় বিশ্বাসশূন্য, নিন্দায় বিশ্বাসশূন্য, সুতরাং সংযত ভাব, সুতরাং সংযত ভাব, সর্ব অবস্থায় যৎকিঞ্চিত লাভে সন্তুষ্ট, সর্ব অবস্থায় যৎকিঞ্চিত লাভে সন্তুষ্ট, নির্দিষ্ট বাসস্থানহীন, নির্দিষ্ট বাসস্থানহীন, তিনি আমার প্রিয় ভক্ত, নির্দিষ্ট বাসস্থানহীন, তিনি আমার প্রিয় ভক্ত। শ্রী ভগবান বললেন, যে তুম ধর্মং মৃতং মৃতং, যে তুম ধর্মং মৃতং মৃতং যতত্তং পর্যং উপাসতে শ্রদ্ধাধানং মৎপরায়ণ ভক্তাং স্নেহং তিব মে প্রিয়। যে সকল মৎপরায়ণ ভক্ত, যে সকল মৎপরায়ণ ভক্ত এই মোক্ষদায়ক, যে সকল মৎপরায়ণ ভক্ত এই মোক্ষদায়ক ধর্ম উক্ত প্রকার শ্রদ্ধা সম্পন্ন হইয়া সাধন করেন, উক্ত প্রকার শ্রদ্ধা সম্পন্ন হইয়া সাধন করেন, তাহারাই আমার অতীব প্রিয়, তাহারাই আমার অতীব প্রিয়। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্র শ্রীকৃষ্ণার্জুন সংবাদে ভক্তিযোগ নামক দশ দ্বাদশ অধ্যায় সমাপ্ত হইল। ভক্তিযোগ নামক দ্বাদশ অধ্যায় সমাপ্ত হইল। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সর্বধর্ম যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশানাং চ দুষ্কৃতং ধর্ম অনত্তায় সম্ভবামি যুগে যুগে। সর্বধর্ম পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ।